আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আপনারা আজকে আমাদের কন্ট্রোল শেডের ব্রয়লার মুরগির চতুর্থ দিন রানিং শুরু সকালবেলা। তো আমরা এটা আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য মানে ভিডিওটা করতেছি আর কি। তো গত দুই দিন ব্যস্ততার জন্য আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি। তো আমাদের বোর্ডিং আজকে শেষ, তো আমরা বাচ্চা কিন্তু এখান থেকে ছেড়ে দেব। তো আজকে মোটামুটি বাচ্চা এই যে দেখেন অবস্থা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা যদি দেখেন তো দর্শক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি মাচাতে কিভাবে বোর্ডিং করি আর কি। তো আমরা এই দেখেন এইভাবে এই পাশে একটা ওই পাশে একটা জিগজ্যাগ করে আমরা দুই ফিট অন্তর অন্তর। এদিকেও এই যে এখন লাইট যেহেতু গরম অল্প লাইট একটু দেখেন মুরগি একটু ইয়া করতেছে, লাইট কমায়া যেহেতু বোর্ডিং শেষ আজকে থেকে সব সাদা লাইট আমরা অলরেডি রেডি করছি, তো সাদা লাইটগুলো আমরা দিয়ে দিব আর কি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো আছে। এই পর্যন্ত হয়তো তিরিশটার মতো বাচ্চা এই চার দিনে কাটা গেছে আর কি। তো বিশটা বাচ্চা বেশি আনছিলাম, তো বিশটা বাদ দিয়ে দিলে আমরা যদি পাঁচ হাজারও ধরি তাহলে দশটা বাচ্চা ধরতে পারি যে বাদ। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো আছে। তো আজকে আমরা কিন্তু এখানে যে এই পাশে আমরা ট্রান্সফার করব আর কি, এই যে এই পাশে বাচ্চাগুলোকে ট্রান্সফার করব। তো সম্মানিত দর্শক, আপনারা যারা কন্ট্রোল সেট কন্ট্রোল সেড কিন্তু শুধু যে গরম থেকে মুরগিকে বাঁচায় এরকম না বিষয়টা, কন্ট্রোল শেডের বিভিন্ন রকমের বিষয় আছে মুরগিকে সুস্থ রাখার জন্য কন্ট্রোল শেড একটি অপরিহার্য। তো আপনারা কন্ট্রোল শেডে দেখেন নিপ্পল দিয়ে ছোট সময় কিন্তু পানি ইচ্ছা ইচ্ছা করলে দেওয়া যায়, কীভাবে খায় আপনারা যদি একটু দেখেন, এই দেখেন, হ্যাঁ ওরে বইলা দিতে হয় না, ও নিজেই <laughs> খোঁজ করে নিয়ে নেয়। তো সম্মানিত দর্শক, আমাদের দুইজন ভাই আসছে, যে ওনাদের সাথে একটু যদি কথা বলি, হ্যাঁ ওনাদের সাথে আমরা কথা বলি। আমাদের কন্ট্রোলটা একটু যে আমাদের কুলিং প্যাড এখানে এর আগেও দেখেছেন, আমরা এখানে এতদিন পর্যন্ত যে vitamin B one B two দিয়েছি। আমরা যে বোর্ডিং করেছি আপনারা যদি একটু দেখেন, এই যে নিউ ব্যাট সেভেন্টি নিউমাইসিন, এই যে নিউ ব্যাট সেভেন্টি আর হলো এন্ড্রোফক্সাসলিন, এই যে অ্যান্ড্রোসিন রেনাটা কোম্পানির, এই দুইটা জিনিস আমরা আজকে পর্যন্ত সকাল পর্যন্ত দিলাম, চার দিনের দিন সকাল। বাস আমাদের এখানে হয়তো তেতাল্লিশশো টাকার ওষুধ লাগছে, আশা করি আর এর বেশি খরচ আমরা করবো না, এই তেতাল্লিশশো টাকার মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব। তো ক্রমান্বয়ে কিন্তু আমাদের এদিকে আসবে আর কি মুরগিগুলা। হ্যাঁ, তো দুইজন ভাই আসছে, ওনাদের সাথে যদি আমরা একটু কথা বলি। চালু হয়ে গেছে। হুম, তো সম্মানিত দর্শক, আসলে শীতে কিন্তু যে আমাদের একজস্ট ফ্যান কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে। এই দেখেন কিভাবে আমার লুঙ্গি টেনে নিয়ে যায় গ্যাস, এভাবে গ্যাস, এভাবে গ্যাসটা বের করে দেয়, বুঝছেন? এখন গ্যাস বেরিয়ে যাব। তো বাচ্চা যেহেতু ছোট, ফ্যানগুলা খুবই কম, আমরা একটা ফ্যানই ইউজ করি। প্রথম দশ পনেরো দিন একটা ফ্যানই আমাদের চলে। তো দর্শক আসেন, আমরা ভাইজান আসেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই, ভাইরা কোত্থেকে আসছে, কেন আসছে, কি দেখার জন্য আসছে। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি যাওয়ার আগে পানির লাইনগুলো এই যে ওকে করে দিয়ে গেছি, দেখেন মুরগি পানি খাইতেছে। তো আজকে থেকে কিন্তু ওরা এখানে মুরগি ট্রান্সফার করবে, এই যে নিচে উপরে আমরা কিন্তু এখানে যে মুরগি বোর্ডিং শেষ চার দিন, তো চার দিন পর থেকে কিন্তু আমরা বোর্ডিং থেকে মুরগি ইয়া করি আর কি। তো এই অবস্থা। তো ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো।
যে আপনারা কোত্থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
গতকাল আসছেন না?
জি, গতকাল আসছি।
যাক আলহামদুলিল্লাহ। কেমন লাগলো দেখে আমার?
খুব ভালো লাগলো আপনাদের প্রজেক্টটা, খুবই ভালো লাগলো।
এখন তো ওইভাবে ফ্যানগুলা চালু করতে পারিনি, যদি আগে চালু করতাম তাহলে আপনার গ্যাস এই খামারে হয় না সচরাচর। আর সবসময় একই তাপমাত্রা, ওই যে সেন্সর দেখছেন না, ওইখানে সেন্সর আছে, তাপমাত্রা দেওয়া আছে। তো আপনাদের বাসা কোথায়?
আমাদের রামপুরা খিলগাঁও।
আহ,
ঢাকা।
জি
তাহলে কি আপনারা এই সেক্টরে কাজ করতে চাইতেছেন?
জি জি
হ্যাঁ, ও আচ্ছা। ভাই কি করেন আপনি?
আমি ব্যবসা করি চায়না থেকে বিভিন্ন মালামাল ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট ইম্পোর্ট করেন না? যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের যে বোর্ডিং ব্যবস্থাপনাটা দেখে কেমন লাগলো?
না, খুবই ভালো লাগলো।
<laughs> সেট কি করবেন চিন্তা ভাবনা আছে?
জি জি,
হ্যাঁ, যাক ধন্যবাদ। বাইরে আসলে গতকাল আসছে, ট্রেন লেট হওয়ার কারণে ওনারা যেতে পারে নাই।
আর এটা তো এনার্জি বাল্ব, তাই না?
হ্যাঁ, এনার্জি বাল্ব।
এনার্জি বাল্ব তো কি আপনার ইয়া হয় মানে?
হ্যাঁ না, এখন তো তাপ বেড়ে গেছে, মানে এজন্য এনার্জি বাল্বগুলা দিতে হবে আর কি।
আচ্ছা, বন্ধ করলো।
ওইগুলা মানে যেহেতু বোর্ডিং মুরগি বড় হয়ে গেছে সেজন্য তাপ মানে লাল লাইটগুলা বেশি তাপ ছড়াবে, সেজন্য দেওয়া যাবে না, প্রয়োজন নাই। সেজন্য আলো আলো থাকার জন্য, যেহেতু আমার কন্ট্রোল সেট পর্দা ফালানো আবদ্ধ ঘর, ওই জন্য এগুলা দেওয়া আছে। হ্যাঁ, তো আসেন, আমাদের আসলে গাড়ির সময় হয়ে গেছে। তো ভাইয়েরা গতকাল আসলে আসছিল, আসার পরে ট্রেন লেট হওয়ার কারণে কিন্তু ভাইয়েরা ফিরে যেতে পারে নাই, ছিল আমার এখানেই। যাই হোক, এখন আমরা আমি সহ ঢাকা যাব। আমার ঢাকাতে নবাবপুর কমপ্লেক্সে আমার দোকান নেওয়া হয়েছে, ওইখানে দোকানে কিছু কাজ আছে, মালামাল আপনাদেরকে যে মালামাল পাঠাই এগুলা স্যাম্পল কিছু রাখবো, সাজাবো দোকান। তো আপনারা যারা আসতে চান আমার দোকান ভিজিট করতে পারেন, নবাবপুর কমপ্লেক্স তিনতলায় দুইশো আটষট্টি নম্বর দোকান আর কি, সিঁড়ির পাশেই। তো আপনারা যারা কন্ট্রোল শেডের মালামাল নেবেন বা আরও আনুষঙ্গিক যা কিছু লাগে আমার থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। নিয়ে যুক্তি লাগুক, পরামর্শ লাগুক, গড় করবেন যারা নতুন করে সবাই কিন্তু ইনশাআল্লাহ। আমরা আমরা যেহেতু অনেক দিন ধরে এটার সাথে জড়িত, তো আমাদের একটা মোটামুটি আইডিয়া অভিজ্ঞতা আছে কখন মুরগিগুলো আমরা, অনেকে জিজ্ঞেস করছিলেন যে মুরগি আসলে ভাইয়া না কত করে বাচ্চা নিয়েছিলেন। আসলে আমি বাচ্চা নিয়েছিলাম সাঁইত্রিশ টাকা করে, এই আর কি অবস্থা।
জিজ্ঞাসা করো, ফাঁক থাকে না,
তো ধন্যবাদ সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই রাখলাম।
ফাঁক থাকে না, এটা নেমে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।